দ্রুত ইলেকশনের একটা দাবি উঠছে।
না, আমাদের দাবি তো মানে কি নানা রকমের আলোচনা হয়েছে, শুধু একটা নয়, অনেকে অনেক রকম আলোচনা হয়েছে। Football স্কুল খোলার দাবি এসছে যে শনি রোববার করে football স্কুল খোলা হোক, অনেক ধরনের দাবি এসছে। দাবি তো এগুলো নয়, এগুলো হচ্ছে তাদের বক্তব্য। দাবি কথাটা এর সঙ্গে একমত নই আমি। আর ইলেকশন ওরা যত তাড়াতাড়ি, কিছু কিছু মেম্বার বলেছে ইলেকশন নিয়ে, কিন্তু আমাদের কমিটি সবাই একমত যে খুব সঠিক সময় আইনত ইলেকশন হবে। যেটা আইনত যত তাড়াতাড়ি হওয়া সম্ভব তত তাড়াতাড়ি আইনত সেই ইলেকশনটা হবে। সো আমরা ফেব্রুয়ারি মাসে আবার কমিটি মিটিং ডাকবো, সেরকম হলে আমরা আইনজ্ঞর পরামর্শ নেব। সেরকম হলে যে আমরা যারা ইলেকশন চাইছি, মানে তারা তারা বলছে যে মানে পারলে আজকে হয়, সেরকম তাদেরকেও হয়তো দু একজনকে আমরা ইনভাইট করে ডাকবো সেই মিটিংয়ে, তাদের সামনেই আমরা এই নিয়ে আলোচনা করব, বিশেষজ্ঞের মতামত নেব, নিয়ে যেটা আইনত কারেক্ট টাইমে হওয়ার সেটাই সেই টাইমে হবে।
Debashis দা।
দেবাশিসদা, আজকে যেটা বাইরে থেকে শোনা গেল, ভেতরে সম্ভবত দেখাও যাচ্ছিল চেয়ার নিয়ে আহ, মারামারির দিকে তেড়ে যাওয়া, গন্ডগোল হয়েছে, একজন আহত হয়েছে এই মুহূর্তে, মহিলা সদস্য তার হাতে লেগেছে,
না না, আমার জানা নেই। দেখুন, ধাক্কাধাক্কিতে হয়েছে হয়তো, কিন্তু চেয়ার দিয়ে মেরেছে বলে আমার জানা নেই, এরকম আমি দেখিনি। আর দেখুন, আমাদের এগুলো হচ্ছে sports ক্লাব, এখানে উত্তেজনা থাকবেই। আমাদের আমরা ফুটবলের সমর্থক, নব্বই মিনিটের আমাদের শরীরে আগুন ধরে, তো সেই জন্য উত্তেজনা থাকবেই। আমরা হকি খেলি, আমরা অ্যাথলেটিক্স খেলি, আমরা জিততে জিততে এতটাই অভ্যস্ত হয়ে গেছি গত চার বছর, আমাদের মধ্যে উত্তেজনাটা একটু বেশি থাকবেই। তো সেই উত্তেজনাতে বশত অনেক কিছুই হতে পারে, কারণ আমরা সবসময় ভাবি যখন মাঠে আসছি সেটা খেলার মধ্যে আমরা ঢুকে পড়ি, তো সেই জন্য ওটা খুব কিছু সময়ের জন্য একটু হয়েছিল। তারপরে মেম্বারদের মেম্বারদের মধ্যে সবাই ভাই বন্ধু। তারপরে আমি একটু আগেই দেখছিলাম একজন একজনকে চেঁচাচ্ছিল, তারা এখন বসে দুজনে চা খাচ্ছে। এই মিটিংয়ের পরে আমি বললাম কিরে, বলে ওখানে যাওয়ার হয়ে গেছে, এখন বসে চা খাচ্ছে। এগুলো হয়ই ক্লাবে, এগুলো কোনো নতুনত্ব নয়,
ছোট ঘটনা।
ছোট নয়, এটা ঘটনাই নয়। আমাদের দেখুন এজিএম এ পাস্টে যেসব ঘটনা আছে সেই ঘটনার সঙ্গে এটা যদি আপনি তুলনা করেন তাহলে এটা ঘটনাই নয়। আমি সেই দিকে যাচ্ছি না, আমি চুরানব্বই থেকে মন মানে আছি। প্রথম কথা, আগে এজিএম হতোই না, চুরানব্বই থেকে দু হাজার পাঁচ কোনো এজিএম হয়নি। তো সেই জন্যে এখন ক্লাব অনেক শৃঙ্খলা, অনেক এতে চলছে। দু হাজার পাঁচের পর থেকেই চলছে, প্রপার টাইমে ইলেকশন হয়, প্রপার টাইমে কমিটি তৈরি হয়। তো সেই জন্য আর এজিএম এ গন্ডগোল সেগুলো ইতিহাসে অনেক কিছুই আছে। আজকেরটা কোনো ব্যাপারই নয়, আজকেরটা খুবই মানে ঘটনাও বলবো না, ক্ষুদ্র বলবো না, ঘটনাই নয়।